আপনার বউ লুচ্চা ছিল?
হ্যাঁ, ব্যবসা আর কি।
বেশ্যা।
হ্যাঁ, এখনো ব্যবসা কাম করে, দুনিয়া জানি আমি, আমার চোখে পড়ে আছে। ব্যবসা দেন, ব্যবসা কাম করে উনি।
আপনি নিজ চোখে দেখছেন?
হ্যাঁ, দেখি আমি।
না মিথ্যা অপবাদ দিতেছেন?
না না, মিথ্যে প্রবাদ না, একটা সত্যি আছে।
আর একটা বিষয় আমি জানতে চাই, আপনার পরিবারের কে কে আছে, মানে A to Z?
এখনো জেতা জেতা আছে আমার ছোট ভাইয়ের নাম মানিক, শ্রী মানিক চন্দ্র সূত্রধর, দাড়িবন গ্রাম, হুতারবাড়ি, দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা। তারপর চট্টগ্রাম বিভাগ, হুতারবাড়ি, নিমুল্লার ছেলে। তারপরে মানিক, তারপরে আছে বকুল, বোন আমার।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, করছি।
আপনার একটু সোজা বসেন, একটু সোজা বসেন। আপনার ওয়াইফ আছে?
হ্যাঁ, বউ আছিল, তালাক দিয়ে লাইছি, ছেলে আছে দুইজন।
দুইটা ছেলে আছে। বউ তালাক দিছেন কেন, কি করছে?
বউ আমি সমান সমান তালাক দিছি, ঝগড়াঝাটিতে তালাক হয়ে গেছে।
মানে ঝগড়াঝাটিতে কার ভুল ছিল, কার?
ভুল আমাদের সঠিক হয়ে গেছে, কোনো মানে সরকারি আদালত।
মানে ভুল সঠিক না, মানে কিসের জন্য, কোন কারণে ছাড়ছেন?
এটা আমি আপনাকে বলছি, আমাদের যাই অন্যায় ছিল, এটা নতুন ঘটনা না, পুরান ঘটনা। এই ঘটনাটা অনেকদিন চলে। সরকারি ঘরে আছে, সরকারি ঘরে মানে আদালত বোনেরা যা আছে আছে না, ইয়া একিস্তে মঙ্গল দ্বীপে ফাঁস করছে, এই ফাঁসের লোক আমি প্রথম একটা ভালোটা।
আচ্ছা, মানে আমি বলতেছি আপনার ওয়াইফ কেন চলে গেছে, কি কারণে?
আমার ফাঁস। তালাক দিয়ে দেওয়া হয়েছিল আমার।
আপনি তালাক দিছেন?
হ্যাঁ।
কেন তালাক দিছেন, কি কারণে?
আমাকেও তালাক দেওয়া হয়েছে, আমাকে আগে তালাক দেওয়া হয়েছিল, তারপর আমি দিয়ে দিছি।
আচ্ছা, আপনার বউয়ের দোষ ছিল না আপনার দোষ ছিল? কার?
আমার বউয়ের দোষ ছিল, আমার
আপনার বউয়ের কি দোষ ছিল?
খারাপ ছিল, লোক দুনিয়াতে খারাপ ছিল, আমার কাছে নিজের কাছে প্রমাণ ছিল।
মানে কি খারাপ একটু বলা যাবে?
লুচ্চা, লুচ্চা আছে।
আপনার বউ লুচ্চা ছিল?
হ্যাঁ, ব্যবসা আর কি।
বেশ্যা।
হ্যাঁ, এখনো ব্যবসা কাম করে, দুনিয়া জানি আমি, আমার চোখে পড়ে আছে। ব্যবসা দেন, ব্যবসা কাম করে উনি।
আপনি নিজ চোখে দেখছেন?
হ্যাঁ, দেখি আমি।
না মিথ্যা অপবাদ দিতেছেন?
না না, মিথ্যে প্রবাদ না, একটা সত্যি আছে।
তা আপনার সন্তান দুইটা কার কাছে থাকে?
এখন মায়ের সাথে গেছে, কারণ ছোট মানুষ।
মানে আপনার সন্তানরা এখন আপনার ওয়াইফের কাছে আছে?
হ্যাঁ।
ও, আপনি তো খোঁজ খবর নেন না?
না, নেই। এটা আমি আমার ছেলেদের সাথে কথা বলতে পারবো এখানে।
তো আপনার লাগে ফোন আছে, কথা বলবেন?
না, আমি এটার সাথে কথা বলতে পারবো এখানে বর্তমানে আপনাদের।
আচ্ছা, তাহলে আপনার ছেলে করে ফোন দেন, ধরেন এই মোবাইল দিয়ে ফোন দেন।
না, আমার কাছে নাম্বার নেই, নাম্বার নাই আমার।
নাম্বার নাই?
না, মোবাইল চালাই না আমি।
মোবাইল চালান না?
না।
তাহলে আপনার ছেলে করে যদি এই যে এরা
অন্তর অনন্ত নাম, এই আল্লাহর কাছে রোগ আছে আমার, কুফুরি কালাম নষ্ট তার রোগ আছে আমার রূপে, ওখান দিয়ে আমি আমার পুতের লগে যোগাযোগ করি, এখনো পাওয়া যাবে আমার পুতে করে। আমার কথা বললে
পাওয়া যাইব? আচ্ছা, আপনার পুতে করে এই ভিডিওটা দেন, আপনার ওয়াইফ, আপনার ফ্যামিলির লোকজন দেখতেছে, তাদেরকে বলেন যে আমার এসে নিয়ে যাও।
না না, ওখানে আমার যাওয়ার না জায়গা নেই, আমি না ওখানে যাওয়ার না, আমার টাইম নেই এখানে। আমি সরকারি ঘরের আদালতের মানুষের, চাকরিজীবী মানুষের, ইয়া আইন পাশের মানুষ।
আপনারা কি সরকারি ঘরে থাকেন?
নিরপরাধী মানুষ, হয়, নিরপরাধী মানুষ।
ভাই, আরে চিনেন আপনি? হ্যাঁ, এলাকায় নতুন দেখতেছেন, আপনারা কেউ চিনেন?
আচ্ছা, সর্বশেষ একটা কথা বলেন, আপনি কি আপনার পরিবারের কাছে ফিরে যাইতে চান?
না, আমার এখন সরকারি ঘরের কাজ সেটেল হয়ে গেছে। সরকারি ঘর ছাড়া আমি আর কিছু হইতো না এখানে। সরকারি ঘর আর্মি, পুলিশ, বিডিআর সবাই মিলে মহামান্য আদালত ভবনের যে রায় সেই রায় আছি।
এই রায় আছেন?
মঙ্গলদ্বীপের এই তো কয়েকদিন আগে হইলো।
হ্যাঁ,
সরকারি মহামান্য আদালত ভবনে রায় দিচ্ছে যে আসামির, আমি নিরপরাধ আসামি।
আপনাকে গ্রামের বাড়ির নাম কি? একটু গ্রামের ঠিকানাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, দাড়িবন।
দাড়িবন।
হ্যাঁ, দাউদকান্দি থানা, Comilla district, Marka union,
দাউদকান্দি থানা, Comilla district, Markoa union,
গ্রাম দাড়িবন, হুতার বাড়ি।
গ্রাম দাড়িবন, হুতার, আপনাকে বাড়ির নাম হুতার বাড়ি।
হুতার বাড়ি। বাবার নাম, আমার বাবার নাম হইল গিয়া নিমল মেস্তুরি, আমার নাম শীতুল্লাহ মেস্তুরি, আর আমার ভাইয়ের নাম মানিক, আর মার নাম সুষমা, বোনের নাম বকুল, পূর্ণিমণি আছে, পুতের নাম হইল আমার অন্তর একজন, অনন্ত একজন, আর সিদ্ধ মিস্ত্রি গো বাড়ি হয় বাড়ি।
আপনি বিয়ে করছেন কোন বাড়ি? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
ডুমুরকা।
ডুমুরডা।
হুম। ওই যে কোচা না কোচা, কোচার না ডুমুরিয়া।
আপনার শালা সম্বন্ধী আছে? আপনার শালা সম্বন্ধী নাম কইতে পারবেন?
হ্যাঁ, রতন আছে নাম।
রতন। আমার শ্বশুরের নাম কি?
হুম। ইয়া সুভাষ।
সুভাষ। ও, তাহলে টোটাল আপনার হিন্দু একটা মানে বিয়েও করছেন হিন্দুতে না?
হুম।
ও আচ্ছা, এখন কি আপনি কানে এগুলা কি দিচ্ছেন? কানে আপনি না পুরুষ, তাহলে কানে জিনিস দিচ্ছেন কা?
কানের জিনিস। হ্যাঁ, আমার ইচ্ছে মতন দিচ্ছি, আমার মনের ইচ্ছা পূরণ করছি আমার নিজের।
তাই তো আপনার ওয়াইফ তো ছাইরা গেছে গা, তাহলে আপনার এই মাথায় সমস্যা দেখে আপনি পাগলামি করেন দেখা, ওনার তো দোষ না, উনি তো আপনি যে ওনার মিথ্যা অপবাদটা দিছেন যে উনি ভালো না, উনি ওনার খারাপ অপবাদ দিছেন উনি, ও হ্যাঁ,
এখন এখানে বুঝে নাই আপনারা কি করবেন এখানে? আপনাদের থামাইব কে? আপনাদের থামাইব কে? আমি থামাইতারো
তাহলে আপনি পাগল দেখে আপনার ওয়াইফ গেছে গা, তাহলে হ্যাঁ রে, আপনি খান কি মান কে এগুলা কনকা?
বুঝি নাই আপনাকে বাড়ি কই
আঙ্গ বাড়ি কই বুঝালেন, আপনাকে বলতেছে যে আপনি বাড়ি
আপনি তারা যে কইলেন সে ভালো না, বেশ সমক সমক এগুলা কইলেন, এটা তো মিথ্যা কথা কইলেন।
মিথ্যা কথা বলেন,
আপনি পাগলামি করেন দেখে আপনার ওয়াইফ চলে গেছে, আপনি তার ভাত কাপড় দিতে পারেন না দেখা, ঠিক না? বলেন, সঠিকটা বলেন,
সঠিকটা বলেন,
কন
আপনার সমস্যাটা ভাঙ্গা বলেন।
বলবেন না? সমস্যাটা ভাঙ্গা কন, কেন সে গেছে? যাই হোক দর্শক, তার সাথে আমি এতক্ষণ মজা করলাম, আসলে সে একজন মানসিক ভারসাম্যহীন লোক। এই ভিডিওটা আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন যা তার পরিবারের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়
ও রাস্তাওয়ালার মানুষের টাইম, ও রাস্তাওয়ালার মানুষের।
যাইবো যাইবো যাইবো, সবাই দেখবো, সমস্যা নাই।
এবং তারা যে নিতে পারে, ঠিক আছে? আপনার পরিবারের কাছে আপনি যাইতে চান? আচ্ছা যাক, সে কথা বলবে না আর, কারণ আমি তার সাথে একটু মানে অন্যায় করে ফেলাইছি। এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন যাতে তার পরিবার বরাবর ভিডিওটা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।